হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে প্রোডাক্ট নতুন নয়, অর্থাৎ নতুন পুরানা ভার্সনের নতুন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে microlab TMN1 2:1 বা 4:1। আগের যে ভার্সনটি রয়েছে সেটার মধ্যে নতুন সংযোজন চলে আসছে। সেটা হচ্ছে যেটার আপনার হচ্ছে গিয়ে ইম্পোর্টার হচ্ছে বা স্মার্ট টেকনোলজি। স্মার্ট টেকনোলজির হাত ধরে microlab এর যে স্পিকার মডেলগুলো আসে সেটার মধ্যে আপনার আগে সংযোজন ছিল না, সেটা হচ্ছে ব্লুটুথ, যেটা হচ্ছে TMN1 2:1, যেটা লাল প্যাকেটের প্রোডাক্ট, সেটা আপনি এখন থেকে ব্লুটুথ সহই নিতে পারবেন। অর্থাৎ 2:1 হোক বা 4:1 হোক, যেটাই হোক না কেন, আপনি ব্লুটুথ সহ microlab 2:1 4:1 Bluetooth সহ এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আগের থেকে কি কোনো পরিবর্তন আছে, এটা একটা প্রশ্ন থেকে যায় যে ভাইয়া আগে যেহেতু ব্লুটুথ সহ চলে আসছে সেটার মধ্যে আসলে লংজিবিলিটি কেমন হবে বা সেটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে। সাউন্ড কোয়ালিটি এবং লংজিবিলিটি সেম। এখন আসেন যে যত বেশি ফাংশন থাকবে তত বেশি নষ্ট হবে, অর্থাৎ ফাংশন যত বেশি থাকবে তত বেশি নষ্ট হবে। অর্থাৎ আপনি যদি চান যে না আপনি ব্লুটুথ ছাড়াও একটা স্পিকার নিয়ে সেটাতে একটা ব্লুটুথ ডিভাইস লাগিয়ে ওটা একটা আলাদা একটা প্যারা, আলাদা একটা ফাংশন দেখা যায়। ব্লুটুথ ডিভাইসটা যেটা নিচ্ছেন সেটার জন্য আপনাকে কিছুদিন পর পরে ব্লুটুথ ডিভাইস মার্কেটে খুব একটা ভালো মানের ডিভাইস পাওয়া যায় না। এখন যেহেতু ডিভাইস পাওয়া যায় না, আমরা রিকোয়েস্ট করেছি কোম্পানিকে যে যারা বাংলাদেশি ইম্পোর্টার রয়েছেন যেমন স্মার্ট টেকনোলজি, ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে ভাইয়া আপনারাও যেন আপনাদের যে স্পিকারটি রয়েছে সেটাও যেন আমরা ব্লুটুথ সহ পাই, তাহলে কাস্টমারের একটা ইয়া থাকে যে ভাইয়া আমরা আগে থেকে যে স্পিকারটি চালাইছি যেটা হচ্ছে সামনের ম্যাশটা হচ্ছে হোয়াইট কালার, আর যেহেতু আমাদের বাংলাদেশে আরও একজন ইম্পোর্টার রয়েছে microlab এর, তাদের হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। যেহেতু নতুন চলে আসছে তাদেরকে আমরা আসলে রিকোয়েস্ট করেছিলাম যেন আপনাদের প্রোডাক্টটাও যেন আমরা ব্লুটুথ সহ পাই। তাদের হয়তো তারা হয়তো আমাদের কথা হয়তো শুনেছে, যে সেই ক্ষেত্রে দেখা যায় তারা ওইভাবেই প্রোডাক্টটি নিয়ে এসছে। যাই হোক, নতুন আসলে একটা প্রোডাক্টে যদি ডেভেলপমেন্ট না থাকে সেই প্রোডাক্টটি আসলে বেশি দিন চলে না। আমার মনে হয় যে কন্টিনিউয়াসলি যদি ডেভেলপ থাকে একটা প্রোডাক্টের উপর, সেই প্রোডাক্টটি যতই খারাপ হোক না, যতই পুরানো হোক না কেন, সেই প্রোডাক্টটি আমার মনে হয় বেশি সেল হয়। এটা আমার মনে হয় এটা প্রোডাক্টের ডেভেলপারের জন্য, একটা প্রোডাক্ট ডেভেলপার যে মার্চেন্ডাইজার যারা রয়েছেন, প্রোডাক্ট ডেভেলপ করে যারা, তাদের জন্য মনে হয় এই প্রোডাক্টটি একটা প্রোডাক্টের উপর এই বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত, সবসময় যেন ডেভেলপ থাকে সেটা। যাই হোক, যারা ইয়া রয়েছেন তারাই অবশ্যই এটা চিন্তা করবে। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আমি বলেছি। যাই হোক, আমরা আজকে microlab এর 2:1 এবং 4:1 নিয়ে যে নতুন যে স্মার্ট টেকনোলজি microlab এর TMN1 2:1 এবং 4:1 ব্লুটুথ সহ যে স্পিকারটি চলে এসেছে সেটা নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে গিয়ে যেমন আমার বাম পাশে রয়েছে হচ্ছে গিয়ে 2:1, ডান পাশে রয়েছে হচ্ছে 4:1। আপনি এখন থেকে এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে ব্লুটুথ সহই নিতে পারবেন, যেটার স্টিকার রয়েছে, যেটার ইম্পোর্টার হচ্ছে গিয়ে স্মার্ট টেকনোলজির স্টিকার, স্টিকার দেখে নিতে হবে আপনাকে, যেহেতু আপনি কপি কেনার কোনো সিস্টেম নেই, কপি পাওয়ার আমাদের কাছ থেকে কোনো সিস্টেম নেই। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে MICROLAB, এই microlab যদি স্পেলিং আপনি দেখে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেন না কেন কপি দেওয়ার কোনো সিস্টেম নেই, অর্থাৎ মাইক্রোল্যাবের কপি দেওয়ার কোনো সিস্টেম নেই। আপনি এখন microlab আপনি যদি এই স্পেলিংটি দেখে নিতে পারেন অবশ্যই সেটা আপনি অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্টটি নিতে পারবেন। এখন থেকে আপনি আগের ভার্সনে আপনি নতুন করে যে স্পিকার যেটা 2:1 4:1 আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে কিনা 2:1, সেটা হচ্ছে কি আপনার এখন থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন 5500 থেকে 5800 টাকার ভিতরে নিতে পারবেন। যেটা 4:1 রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার 8800 থেকে 8900 টাকার ভিতরে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ 1 বছর প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে, not service warranty, product warranty থাকবে 1 বছর। আর একটা জিনিস বলে দিই আমি আপনাদেরকে, যারা চাচ্ছেন যে স্পিকারগুলো নেবেন, ব্লুটুথ অনেকে অন করতে পারেন না, যেমন এর আগে যারা নিয়েছেন, এর মধ্যে যারা নিয়েছেন যে ব্লুটুথ সহ স্পিকার, তারা ব্লুটুথটি অন করতে পারেন না। এটার একটা ফাংশন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে দুইটা ভলিউম বাটন রয়েছে, উপরের যে ভলিউম বাটনটি রয়েছে ওটা একবার প্রেস করলে আপনাকে ব্লুটুথে নিয়ে যাবে, একবার প্রেস করলে আপনার হচ্ছে গিয়ে অক্স মোডে নিয়ে আসবে। ওখানে যখন প্রেস করবেন তখন আপনাকে বলে দিবে যে এখন ব্লুটুথ মোড, যখন আপনি প্রেস করবেন তখন বলে দিবে যে আপনি এখন অক্স মোডে রয়েছেন। সেটা আপনি অনেকে দেখা যায় যে নিয়ে যাওয়ার পরে চেঞ্জ করতে পারেন না, যে ভাই আমি আমার কেবল দিয়ে বাজতেছে না বা আমাদের ব্লুটুথ দিয়ে বাজতেছে না। ওটা হচ্ছে উপরের ভলিউম বাটনটা একবার প্রেস করতে হবে, প্রেস করে ছেড়ে দিলে সে আপনাকে বলে দিবে যে আপনি এখন লাইন ইন মোডে রয়েছেন না ব্লুটুথ মোডে রয়েছেন। সে আপনাকে বলে দিলে আপনি যে মোডে আপনার চালাতে মন চায় সেই মোডে আপনি মোটামুটি চালাতে পারবেন। আর হচ্ছে বলে দেই যে হচ্ছে কি ব্লুটুথ সহ যেহেতু নিয়ে আসছে, খুব চমৎকার ব্লুটুথ পারফরমেন্স বলতে পারেন, মোটামুটি দেখা যায় 5 মিটার থেকে 7 মিটার পর্যন্ত খুব ভালো কাজ করে, আমরা যেহেতু দেখেছি এটা কানেকশন করে, সেহেতু আমাদেরও মনে হয় যে আপনারা এটার খুব ভালো একটা পারফরমেন্স পাবেন, খুব ভালো একটা স্পিকার হতে যাচ্ছে বর্তমান সময়ের। যারা স্মুথ বেস বা স্মুথ সাউন্ড চাচ্ছেন তারা TMN1 সিরিজের এই স্পিকারটি নিঃসন্দেহে নিতে পারেন। আপনাদের জন্য খুব চমৎকার একটি স্পিকার নিয়ে আসছে microlab. ধন্যবাদ তাদেরকে আসলে এরকম একটা স্পিকার আমাদের মাঝে রাখার জন্য। অনেকদিন থেকে আসলে স্পিকারটি চলছে, আমরাও অনেকদিন থেকে সেল করে আসছি। খুব মজার স্পিকার, খুব স্পিকারের লংজিভিটিটা অনেক ভালো, অর্থাৎ একটা স্পিকার কিনলে দেখা যায় যে 5, 7, 10 বছর চলে যায় মোটামুটি। যাই হোক, আজকের এই স্পিকারটি যদি আপনাদের যদি যাদের প্রয়োজন তারা আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।